চোখের ছানি আসলে কোনো অভিশাপ নয়, এটি সম্পূর্ণ নিরাময়যোগ্য একটি অন্ধত্ব। অর্থাৎ সঠিক সময়ে সঠিকভাবে যদি চিকিৎসা গ্রহণ করা হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই সকল প্রকার ছানি সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব এবং চোখের দৃষ্টি প্রায় স্বাভাবিকভাবেই পুনরুদ্ধার করা সম্ভব। প্রয়োজন শুধু সময় মতো সঠিক চিকিৎসা। এখন পর্যন্ত ছানি চিকিৎসার একটিই পদ্ধতি, সেটা হলো এটি অপারেশন। অপারেশন ছাড়া কোনো ঔষধ বা কোনো চশমা দ্বারা এটা দৃষ্টির নিরাময় করা সম্ভব নয়। শুধুমাত্র অপারেশনই একমাত্র উপায়। অপারেশনের দুটি প্রসিডিউর আছে, দুটি পদ্ধতি আছে। একটি হচ্ছে হাতে কেটে করা হয়, আরেকটি হলো মেশিনের সাহায্যে করা হয়। দুটো পদ্ধতি বাংলাদেশে সমানভাবে প্রচলিত। যারা একটু স্বল্প খরচে অপারেশন করতে চান তাদের জন্য হাতে কেটেটা একটি অত্যন্ত উপযোগী পদ্ধতি এবং সফল পদ্ধতি। আর যারা একটু আধুনিক পদ্ধতি চান এবং একটু উন্নত মানের পদ্ধতি চান তাদের জন্য রয়েছে মেশিনের সাহায্যে বা phaco surgery. Phaco সার্জারির একটি বিশেষত্ব হচ্ছে যে এটিকে সম্পূর্ণ প্রায় ব্যথামুক্তভাবে, সম্পূর্ণ ইনজেকশনবিহীন এবং ব্যান্ডেজবিহীনভাবে অপারেশন করা সম্ভব হয়, যেটি হাতে কেটে অপারেশনের মাধ্যমে করা সম্ভব হয় না। এই অন্ধত্ব যেটা হয় ছানির কারণে, এটি আমরা যদি একটু সচেতন হই তাহলেই কিন্তু এটি থেকে প্রতিরোধ করতে পারি।